আসসালামু আলাইকুম, this is Musharraf Hossain Nayeem. Welcome to my another new vlog video. আজকে আমরা যাচ্ছি টরন্টোর প্রাণকেন্দ্রে অবস্থিত একটি পার্কে। এটি শুধু একটি পার্ক নয়, বরং একটি জীবন্ত ইতিহাস, শহরের হৃৎস্পন্দন আর প্রকৃতির এক অনন্য উপহার। এখানে আপনি পাবেন শত বছরের পুরনো গাছগাছালি, জীববৈচিত্র্যের ভরপুর বন, চিড়িয়াখানা, চেরি ফুলের মোহনীয় সৌন্দর্য, যাকে জাপানি ভাষায় বলা হয় সাকুরা। খেলার মাঠ থেকে শুরু করে চমৎকার পারিবারিক আয়োজনের জায়গা। তাহলে আর দেরি কেন, চলুন আজকে ট্রাভেল ভিডিওটি একসাথে শুরু করি, একসাথে দেখে আসি হাই পার্কের নিসর্গ ইতিহাস আর সাকুরার জাদুময় জগৎ। তো let's go to the video. ইতিমধ্যে আমরা চলে আসলাম একদম হাই পার্কের সামনে। আপনারা যদি আমার পিছনে লক্ষ্য করুন, হাই পার্কের একটি সুসজ্জিত দৃশ্য দেখা যাচ্ছে, হাই পার্কের লোগো। সো এর সামনে রয়েছে টিউলিপ ফুল। আমি যদি আপনাকে বিস্তারিত সুন্দর ফুলগুলো দেখাই, আমার সাথে আছে এই হচ্ছে টিউলিপ ফুল, যা নেদারল্যান্ডের একটি জাতীয় ফুল। এই টিউলিপ ফুল প্রতি বছর পুরো পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি টিউলিপ ফুল উৎপাদন করে নেদারল্যান্ড। আর এই নেদারল্যান্ড প্রতি বছর প্রায় চার বিলিয়ন ডলারের টিউলিপ বাল্ব উৎপাদন করে এই ফুল থেকে। তাদের চার বিলিয়নের বেশি মার্কেট বিশ্ববাজারে, যার প্রভাব অনেক অপরিসীম। তো এখন আমি আপনাদেরকে আমার এই ড্রোন শুটের মাধ্যমে হাই পার্কের লোগো সহ এইটুকু ঘুরে দেখাবো এবং ভেতরে এন্ট্রান্স করবো। সমস্ত ভিডিও দেখছেন, গো।
টরন্টো শহরের কোলাহল থেকে ঠিক একটু দূরে পশ্চিম দিকে এক শান্ত সবুজ আশ্রয়স্থল, যার নাম High Park. এটি কেবল একটি পার্ক নয়, বরং প্রাকৃতিক সৌন্দর্যের ইতিহাস ও সংস্কৃতির এক অপূর্ব মিলনস্থল। High Park প্রায় চারশো একর বা একশো একষট্টি হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত, যা টরন্টোর সবচেয়ে বড় পাবলিক পার্কগুলোর মধ্যে একটি। প্রতিদিন হাজারো মানুষ এখানে আসেন, কেউ বা শান্তি খুঁজে পান গাছের ছায়ায়, কেউ বা তার পরিবার নিয়ে সময় কাটান, আবার কেউ তার প্রকৃতির মাঝেই খুঁজে পান নিজেকে। এই পার্কটি জন্মের পেছনে যিনি ছিলেন তিনি হলেন জন জর্জ হার্ডওয়ার্ড। তিনি ছিলেন একজন ব্রিটিশ স্থপতি, প্রকৌশলী এবং শিল্পী, যিনি উনিশ শতকের মাঝামাঝিতে টরন্টোতে বসবাস করতেন। হার্ডওয়ার্ড এই বিশাল এলাকা ব্যক্তিগতভাবে কিনে তা ব্যবহার করতেন নিজের খামার ও ব্যক্তিগতভাবে বাসভবনের জন্য। কিন্তু তিনি চেয়েছিলেন তার মৃত্যুর পর এই জমি যেন মানুষের কাজে লাগুক, একটি উন্মুক্ত সবুজ পার্ক হিসাবে। এই উদ্দেশ্যে তিনি আঠারোশো তিয়াত্তর সালে তার এই মূল্যবান জমি টরন্টো শহরকে দান করেন, কিছু শর্ত সাপেক্ষে। তিনি বলেছিলেন এই জায়গাটি সর্বদা জনগণের জন্য উন্মুক্ত থাকতে হবে এবং এখানে কখনোই মদ বিক্রি করা যাবে না।
এখন আমি মূলত দাঁড়িয়ে আছি হাই পার্কের একটি ম্যাপের সামনে। আপনারা যদি উপরে দেখতে পারেন High Park, এই পার্কের এই যে you are in here, I mean I am in there. So আমরা এখন এইখান থেকে আমরা আসতে চাচ্ছি এই চেরি হিল। আমি আজকের এইখানে আসার মূলত যে রিজনটা ছিল cherry blossom দেখার জন্য, যাকে জাপানিজ ভাষায় বলা হয় সাকুরা। সেই চেরি ফুল দেখতে আমাদের আজকে এখানে আসা। সো এই আমাদের ম্যাপের এই জায়গা হচ্ছে চেরি ফুল। আমরা মূলত আজকে এখানে এই জায়গা যাব। সো আমাদের এই পার্কের মধ্যে কি কি আছে এখানে বিস্তারিত দেওয়া আছে। আমরা আউটডোর থিয়েটার আছে, চেরি হিল, যেটা এই যে Cherry Hill, hillside garden, High Park, animal display, children garden, অনেকগুলো আছে। এখানে আপনারা বাস্কেটবল পাবেন, ফিশিং আছে, এরপর প্লে গ্রাউন্ড, আউটডোর পুল। সামার যদি আসেন তাহলে অবশ্যই এখানে শাওয়ার করতে পারবেন। আজকের ওয়েদার প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, যেই কারণে আজকে আমরা এটা এক্সপ্লেন করি নাই। আর আমি যদি বলি, এটা হচ্ছে ব্লোর স্ট্রিট থেকে শুরু করে একদম অন্টারিও লেকের কাছে, আমরা যে রুটটার নাম জানি কুইন্স কোয়েস্ট, এটার নাম কি, the queen's way. So এই রুটের একদম শেষ পর্যন্ত এই হাই পার্কটা প্রায় চারশো হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত। তো এই চারশো হেক্টর জায়গা অনেক বিশাল জায়গা, যেটা মূলত হয়তো বা আমরা আজকে পুরোটা ট্রাভেল করতে পারবো না, যতটুকু পারি ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। একটু আগে আমরা যখন ভিডিওটা স্টার্ট করেছিলাম, হাই পার্কের লোগোর ঠিক নিচে আপনাদেরকে দেখিয়েছিলাম টিউলিপ ফুল। সেই টিউলিপ ফুলগুলো ছিল লাল রঙের। আমার কাছে যে এখন এই ফুলগুলো দেখতে পাচ্ছেন, এটার কালার হচ্ছে হলদে রঙের। টিউলিপ ফুল সাধারণত লাল, হলুদ, নীল অনেক রকমের হয়। সো সবগুলো ফুল আপনাদেরকে দেখাবো। এখানে এই হাই পার্কে অনেক ধরনের টিউলিপ ফুল ফুটে থাকে। এখন আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন লাল রঙের পাশাপাশি একসাথে হলদে রঙের, হলদে রঙের লাল পাশাপাশি হচ্ছে হলদে রঙের টিউলিপ ফুল। এই টিউলিপ ফুল সাধারণত ফুটে থাকে নেদারল্যান্ডে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন নেদারল্যান্ডের রাজপরিবার কানাডাতে আশ্রয় নেয়, ঠিক সেটার কৃতজ্ঞতা স্বরূপ প্রতি বছর নেদারল্যান্ড কানাডাকে প্রতি বছর হাজার হাজার টিউলিপ ফুল উপহার স্বরূপ পাঠায়। তো এই টিউলিপ ফুল সাধারণত বসন্তকালে ফুটে থাকে। এই ফুলটি সাধারণত এপ্রিল থেকে মে পর্যন্ত ফুটে থাকে। তবে এই ফুলটি যখন ফুটে এক থেকে দুই সপ্তাহের বেশি স্থায়ী থাকে না। এই ফুলটির উচ্চতা হয় প্রায় দশ থেকে চব্বিশ ইঞ্চি পর্যন্ত। এই হচ্ছে ফুলগুলো। আমি আরো ফুল দেখাবো আপনাদেরকে। আমার ওই পাশটাতে আরো অনেক ধরনের ফুল রয়েছে এবং এই টিউলিপ ফুলের বৈশিষ্ট্য এবং ড্রোনের সাহায্যে সমস্ত কিছু তুলে ধরবো।
হাইপার্কের টিউলিপ ফুলগুলো মূলত আসে নেদারল্যান্ডের হল্যান্ড থেকে। প্রতি বছর টরন্টো শহরের পার্ক কর্তৃপক্ষ বসন্তের সৌন্দর্য বাড়াতে হাজার হাজার টিউলিপ বাল্ব আমদানি করে এবং সেগুলো পতনের সময় সেপ্টেম্বর থেকে নভেম্বরে মাটিতে রোপণ করে। বসন্ত আসার পরপরই সেই বাল্বগুলো থেকে ফুটে ফুটে রং বেরঙের টিউলিপ ফুল। কিছু কিছু ফুল স্থানীয় কানাডিয়ান নার্সারি থেকেও আনা হয়, যেগুলো টরন্টোর আবহাওয়ার উপযোগী করে চাষ করা হয়। তবে সবচেয়ে জনপ্রিয় ও বৈচিত্র্যময় জাতের টিউলিপ সাধারণত হল্যান্ড থেকেই আসে।
এখন আপনারা দেখতে পাচ্ছেন গোলাপি রঙের টিউলিপ ফুল। টিউলিপ ফুল নিয়ে অনেক দেশে বসন্ত উৎসব হয়, তার ব্যতিক্রম কানাডাও নয়। কানাডার অটোয়া শহরে প্রতি বছর কানাডা টিউলিপ ফেস্টিভ্যাল হয়। এটি বিশ্বের অন্যতম বৃহৎ টিউলিপ উৎসব। টিউলিপ ফুলটি সূর্যালোকে তাপমাত্রার উপর অত্যন্ত সংবেদনশীল। ঠান্ডা আবহাওয়া ও পর্যাপ্ত রোদ পেলে এটি ভালোভাবে ফুটে ওঠে। টিউলিপের আদি নিবাস এশিয়া, বিশেষ করে বর্তমান কাজাকিস্তান, উজবেকিস্তান অঞ্চলে। সেখানে এটি পারস্য, ইরান ও পরে অটোমান সাম্রাজ্যে, বর্তমান যাকে বলা হয় তুরস্ক অঞ্চলে ছড়িয়ে পড়েছিল। আপনারা অনেকেই জানেন অটোমান সাম্রাজ্যের জনপ্রিয়তা। ষোলশো শতকের দশে টিউলিপ ফুল অটোমানদের দরবারে সৌন্দর্য ও মর্যাদাপূর্ণের প্রতীক হয়ে ওঠে। তৎকালীন সময় সুলতানদের বাড়িতে বাগানে টিউলিপ ফুল ছিল আভিজাত্যের প্রতীক। তুর্কি ভাষায় এর অর্থ হচ্ছে টুলব্যান্ড, যার আবিধানিক অর্থ হচ্ছে পাগড়ি, যা টিউলিপ ফুলের আকৃতির সঙ্গে তুলনা করা হয়ে থাকে। একটু আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম টিউলিপ ফুল, এখন আমি আপনাদেরকে নিয়ে এসেছি ম্যাগনোলিয়া ফুলের সামনে। এই গাছের নামও ম্যাগনোলিয়া, ফুলের নাম ম্যাগনোলিয়া। ম্যাগনোলিয়া হলো পৃথিবীর সবচেয়ে প্রাচীন ফুল গাছের মধ্যে অন্যতম। এর ইতিহাস প্রায় পঁচানব্বই থেকে একশো বিশ মিলিয়ন বছরের পুরনো, যা অর্থাৎ ডাইনোসর যে যুগে ছিল সেই যুগের চেয়ে সময় ছিল। ফসিল রেকর্ডে দেখা গিয়েছে ম্যাগনোলিয়া ছিল এমন একটি সময়ের প্রজাতি বা এমন একটি সময়ের গাছ যখন মৌমাছি ছিল না, তখন এটি পরাগায়ন করত পোকামাকড় অথবা বিটল জাতীয় পদার্থ দিয়ে। মানে পোকামাকড়ের আবিধানিক অর্থ হচ্ছে বিটল। সো ওই সময় মৌমাছির বদলে এটি পরাগায়ন করত বিটল দিয়ে অথবা পোকামাকড় দিয়ে। এই ফুলটি শুধু দেখতেই যেরকম সৌন্দর্য, শুধু এইটুকু নয়, এটি আমাদের স্বাস্থ্যখাতে প্রচুর ভূমিকা রাখে। চীন এবং জাপানে ঐতিহ্যবাহী এই ম্যাগনোলিয়া গাছের জন্য চীন এবং জাপানে এই ম্যাগনোলিয়া গাছের ছাল এবং ফুল ওষুধ গুণও ব্যবহৃত হয়। এটি সর্দি, হাঁচি, উদ্বেগ ও মাথা ব্যথার জন্য প্রাকৃতিক ওষুধ হিসাবে এই ফুল গাছের ফুল গাছ এবং গাছের ছাল ব্যবহৃত হয়।
High Park টরন্টোর একটি অন্যতম প্রধান পার্ক, যা প্রতি বসন্তে হাজার হাজার দর্শনার্থীকে আকর্ষণ করে এর চেরি ফুলের সৌন্দর্যের জন্য। উনিশশো উনষাট সালে টোকিওর নাগরিকরা টরন্টো শহরকে দুই হাজারটি জাপানি চেরি গাছ উপহার দেন, যা দুই দেশের মধ্যে সম্পর্কের গভীরতা এবং বন্ধুত্বের প্রতীক হয়ে উঠেছে। পরে দুই হাজার এক সালে সাকুরা প্রজেক্ট নামে একটি প্রকল্পের মাধ্যমে আরও চৌত্রিশটি চেরি গাছ রোপণ করা হয়, যা আজকের দিনে এই পার্কের অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে। চেরি গাছের অবস্থান। হাই পার্কে চেরি গাছগুলো কয়েকটি বিশেষ স্থানে অবস্থিত। এগুলো মূলত হিলসাইড গার্ডেন্স এলাকায় গ্রেনাডিয়ার পন্ডের পাশের রাস্তা, ওয়েস্ট রোড এবং জামি বেল প্লেগ্রাউন্ডের পাশে সজ্জিত রয়েছে। প্রতিটি স্থান একে অপরকে পরিপূরক করে এবং পর্যটকরা একে একে এসব স্থান ঘুরে পুরো চেরি ফুলের সৌন্দর্য উপভোগ করতে পারেন। চেরি গাছগুলো প্রথম রোপণ করা হয় উনিশশো উনষাট সালে এবং পরে অতিরিক্ত রোপণ করা হয় উনিশশো চুরাশি, দুই হাজার এক এবং দুই হাজার ছয় সালে। বিশেষত দুই হাজার এক সালে সাকুরা প্রজেক্টের মাধ্যমে আরও চেরি গাছ রোপণ করা হয়, যা জাপান ও কানাডার বন্ধুত্বের আরও এক দৃঢ় প্রতীক। হাই পার্কের চেরি ফুলের গাছগুলো প্রতি বসন্তে পর্যটকদের জন্য একটি চমকপ্রদ দৃশ্য সৃষ্টি করে, বিশেষ করে যখন ফুলগুলো পুরোপুরি ফুটে ওঠে। এর মধ্যে সাদা ও গোলাপি রঙের ফুলের মিলনশীলতা দৃশ্যমান হয়ে ওঠে, যা দর্শকদের কাছে এক বিশেষ অভিজ্ঞতা প্রদান করে। হাই পার্কের অন্যতম আকর্ষণ হলো একটি বিশেষ ফুলের বাগান, যা কানাডার জাতীয় পতাকার প্রতীক ম্যাপল পাতার আকারে তৈরি। এই বাগানটিকে বলা হয় ম্যাপল লিফ ফ্লাওয়ার বেড, যা শুধু চোখ ধাঁধানো নয়, বরং একটি ঐতিহাসিক মুহূর্তের সাক্ষ্য বহন করে। এই ফুলের বাগানটি তৈরি করা হয় উনিশশো উনষাট সালের উনত্রিশে জুন, যখন রানী এলিজাবেথ তার প্রথম কানাডা সফরে টরন্টোতে আসেন। সেই সফরের অংশ হিসেবে তিনি হাই পার্কের এই বাগানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন।
এই সফরের সময় তিনি হাই পার্কে স্কুলের প্রদর্শনী পরিদর্শন করেন, মেয়রের সঙ্গে চা পান করেন এবং বয় স্কাউট ও গার্ল গাইডদের পুরস্কার প্রদান করেন। এটি রানীর সম্মানে নির্মিত একটি স্থায়ী স্মারক হিসেবেও বিবেচিত। ম্যাপল লিফ ফুলবাগানটি অবস্থিত হিলসাইড গার্ডেন্স অঞ্চলে, যা হাই পার্কের দক্ষিণাংশে পড়ে। প্রতি গ্রীষ্মে এখানে রঙিন ফুল দিয়ে পতাকার ম্যাপল পাতার আকার ফুটিয়ে তোলা হয়। এই বাগানে মৌসুমী ফুল ব্যবহার করা হয়, যেমন স্যালোসিয়া, বেগোনিয়া এবং সেলভিয়া, যা পতাকার লাল সাদা রং ফুটিয়ে তোলে। এই বাগান শুধু একটি শৈল্পিক প্রকল্প নয়, এটি কানাডার পরিচয় ও ইতিহাসের প্রতীক। ম্যাপল পাতা, যা কানাডার জাতীয় প্রতীক, এখানে ফুলের মাধ্যমেই জীবন্ত হয়ে ওঠে। এটি দর্শনার্থীদের জন্য একটি চমৎকার ছবি তোলার জায়গা, বিশেষ করে গ্রীষ্মকালে ফুল ফোটার মৌসুমে। এই বাগান রানী এলিজাবেথের সম্মান ও কানাডা যুক্তরাজ্যের ঐতিহাসিক সম্পর্কের প্রতীক হিসেবেও রয়ে গেছে। অনেক ভ্রমণকারী আজও এই বাগান ঘুরে দেখেন এবং কানাডার জাতীয় গর্বকে খুব কাছ থেকে অনুভব করেন। তাছাড়া আর্নেস্ট হেমিংওয়ে, বিখ্যাত লেখক, উনিশশো তেইশ সালে টরন্টো ডেইলি স্টারে কাজ করার সময় হাই পার্কের ওক গাছ নিয়ে লেখেন, "The oaks are silent and rigid. Stripped of their leaves by the wind, they stand stiff and despairing looking against the sky. For the oaks are dying. They are dying because they cannot stand the city, and the city comes nearer and nearer all the time."
আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতাম High Park পুরোটা, কিন্তু আনফর্চুনেটলি আমি আপনাদেরকে পুরো হাই পার্কের ভিডিওটা দেখাতে পারছি না। ফোন দিয়ে যতটুকু পারবো ভিডিওটা কমপ্লিট করার চেষ্টা করব, কারণ একটু আগে আমি আমার ড্রোনটা যখন ফ্লাই করতেছিলাম, সো ওইটা একটা গাছের সাথে লাইক লাগছে, লাগার পর এটা একদম নিচে ক্রাশ করছে। ক্রাশ করার কারণে ক্র্যাশ ল্যান্ডিং হয়েছিল। সো ক্র্যাশ ল্যান্ডিং হওয়ার কারণে আমার ড্রোনের একটা পাখা বা প্রপেলার, যেটাকে বলে প্রপেলার স্টিক, ওই প্রপেলার স্টিকটা একদম ভেঙে গেছে। সো ওইটাকে অ্যামাজন থেকে অর্ডার দিয়ে আবার ফিক্স করতে হবে। I am not sure যেটা ফিক্স করা যাবে কিনা। যদি ফিক্স করা যায় তাহলে নেক্সট ভিডিওতে অবশ্যই ড্রোন শ্যুট থাকবে। সো আজকের এই ভিডিওতে আর ড্রোন শ্যুট থাকছে না, আমি তার জন্য <laughs> কি আর বলবো। তো এখন ফোনের মাধ্যমে চলে আসছি ব্লগটা কমপ্লিট করার জন্য। এখন আমি আছি হাই পার্কের মধ্যে একটা জু রয়েছে, ওই জুতে এখানে অনেক ধরনের পশু পাখি আছে। ড্রোন থাকলে অবশ্যই ফ্লাই করে নিয়ে কাছে নিয়ে দেখাতে পারতাম, বাট আন্তরিকভাবে দুঃখিত তার জন্য, এগেইন সরি। সো এখানে কিছু অ্যানিমেল আছে, সো আমরা ওইগুলাকে আপনাকে দেখানোর চেষ্টা করব। ওই যে ভিতরের মধ্যে একটা জিনিস দেখা যাচ্ছে, ওইটা আমি প্রথমে দেখে ভাবছিলাম এটা হচ্ছে ছাগল, বাট পরবর্তীতে এখানে দেখলাম মফলন শিপ, that means এটা হচ্ছে একটা ভেড়া। এটা এক জাতীয় বন্য প্রজাতির ভেড়া। এই যে দেখছেন ঘাস খাচ্ছে। আচ্ছা, আমি যদি এখন একটু ওইদিকে চলে যাই, ময়ূর দেখাবো আপনাদেরকে। আহ, আমার আজকে ব্লগ করার কোনো মন মানসিকতাই নাই, কাজ শখের পাড়ি পাখিটা ভাঙ্গাই গেছে। আহ, তো চলুন আজকে আমি আপনাদেরকে ময়ূর দেখাবো। এই হচ্ছে ময়ূর।
আমি ভেবেছিলাম এটা একটা বড় জু হবে, এখানে অনেক প্রজাতির প্রাণী থাকবে, আমি আপনাদেরকে দেখাবো, কিন্তু এখানে জাস্ট কয়েকটা আট দশটা প্রজাতির প্রাণী রয়েছে। সো এগুলা তেমন জু না। চলুন আমরা এই টপিক, এই জুর টপিক চেঞ্জ করে আমরা অন্য টপিকে চলে যাই।
ও, এই ফুল গাছটা অনেক সুন্দর। মুহূর্তে আমরা হেঁটে চলছি প্রাচীনতম পৃথিবীর একদম টরন্টোর মধ্যে কিছু প্রাচীনতম বাড়ি রয়েছে। এই বাড়িগুলোর মধ্যে একটি বাড়ি আছে যে বাড়িটা হাই পার্কের মধ্যে অবস্থিত, সেটি প্রায় আঠারোশো শতকের পূর্বে। এখন আমি যে বাড়িটির সামনে দাঁড়িয়ে আছি, আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি কলবর্ন লজ। এই কলবর্ন লজ হাই পার্কের মাঝে অবস্থিত। এটি একটি ঐতিহাসিক কটেজ বা জাদুঘর বললেও চলে। আঠারোশো সাঁইত্রিশ সালে এটি নির্মাণ করেছিলেন স্থপতি জন জর্জ হার্বার্ট। তিনি ছিলেন এই হাই পার্কের প্রতিষ্ঠাতা এবং এই পার্কের জন্য তিনি বিশাল একটা অংশ টরন্টো শহরকে দান করেন। এই লজে ঘুরে দেখলে বোঝা যায় শত বছর আগের টরন্টো কেমন ছিল, কোনো ঘর সাজানো নেই, যুগের আসবাবপত্র কেমন ছিল, শিল্পকর্ম অথবা স্থাপত্যের নিদর্শন এখানে নিঃশব্দে বলে চলে ইতিহাসের এক গল্প। এখন আমি আপনাদেরকে নিয়ে চলবো নিঃশব্দে দাঁড়িয়ে আছে সেই আঠারোশো সাঁইত্রিশ সালের একটি কামান। আমি জানি না এই কামানটি আঠারোশো সাঁইত্রিশ সালের কিনা, বাট এটাকে ইতিহাস করে রাখার জন্য এই কামানটি তৈরি করে রাখা হয়েছে। একটা সময় হয়তো এটা যখন চালাতো তখন আকাশ বাতাস কেঁপে উঠতো আর গর্জে উঠে, এখন আর গর্জে উঠে না, কিন্তু বহন করে এক গৌরবময় ইতিহাস এবং ঐতিহ্য। টরন্টো শহরের সেই পহরদার ইতিহাস এখনো মনে করিয়ে দেয় যখন আমরা এই কামানটির দিকে তাকাই।
এই হচ্ছে সেই কটেজটা, সেই আঠারো শত আঠারোশো শতকের পূর্বের সেই কটেজ। এটার ভিতরটা যদি দেখানো যায় কিনা জানি না, ওই যে ভিতরে লাইট জ্বলছে একটা। এই যে office hour, please ring doorbell, delivery and appointment, guide for guide tour for Colborne, big and the coach house behind the historical house, free guide tour. আজকে কি বার? ও, বন্ধ করে ফেলছে।
Here, they uh, donated the, it was their backyard.
Welcome to coach house. This also Colborne Lodge?
It is, yeah. This is the coach house. So the museum is two buildings.
Yeah. Oh, Welcome to the coach house. So ওই বাসাটা ছিল কলবন সরি কলবন লজ মিউজিয়াম। ওইটা সবসময় বন্ধ থাকে, বাট সাময়িক সময়ের জন্য খোলা থাকে, আমরা ওইটাকে দেখাতে পারি নাই। এখন আমি দেখাবো এই কোচ হাউসটাকে। সো এখানে কিছু আগের কালের প্রাচীনতম কয়েন রাখা আছে। কানাডা, এই যে দেখতে পাচ্ছেন কানাডা, এটা হচ্ছিল ওয়ান সেন্ট, that means এক পয়সা। এটা এটা তৈরি করা হয় নাইনটিন সেভেন্টি এইট। আমি জানি না ভিডিওতে ক্যামেরাতে স্পষ্ট দেখা যায় কিনা, নাইনটিন সেভেন্টি এইট। সো আমি যদি আরেকটা কয়েন দেখাই আপনাদেরকে, এটাও ওয়ান সেন্ট, এটা দুই হাজার আট সালে নির্মাণ করা হয়। তো এখানে অনেক ধরনের জিনিস আছে, I don't know, because আমি বাংলাদেশি, আমি জানি না এগুলা কি, আমার সংস্কৃতির সাথে এই ছিল। সো আমরা একটু ভিতরটা দেখে আসি।
Hmm.
So this is a tortoise. O mm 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 Toronto history museum. এই হচ্ছে জন হাওয়ার্ড, যে এই High Park প্রতিষ্ঠা করে আঠারোশো, এবং এই টরন্টোকে এই হাই পার্কের অনেকটা অংশ সে দান করে। অ্যান্ড সে হচ্ছে তার বউ, maybe wife, I am not sure. Colborne লজের ঠিক পাশে রয়েছে High Park children garden and teaching kitchen. তো এখানে আহ ওয়াও, পাতাগুলো অনেক সুন্দর লাগছে। এই যে এই যে বাসাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে চিলড্রেন টিচিং কিচেন। এই তো ট্রাম্পের ছোট ভাই, কি অবস্থা? You want say something in my blog?
Bangla বলবেন?
হ্যাঁ, আপনি কি কিছু বলবেন আমার ভিডিওতে?
হ্যাঁ স্যার, আমি আপনাতেই মুগ্ধ, আপনার ভিডিও দেখে।
আপনি আমাকে দেখে মুগ্ধ?
আপনাকে দেখে, আপনার কর্মকাণ্ড।
এই ছিল আজকের ভ্রমণ কাহিনী, টরন্টোর হৃদয়ে লুকিয়ে থাকা সবুজ স্বর্গ High Park. এই পার্ক শুধু প্রকৃতির নয়, ইতিহাস, সংস্কৃতি আর অনুভূতির এক চিরসবুজ মিলন মেলা। আশা করি এই ভিডিওর মাধ্যমে হাই পার্কের সৌন্দর্য, ঐতিহ্য আর হৃদয় ছোঁয়া মুহূর্তগুলো আপনাদেরও ছুঁয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেন, শেয়ার করুন আপনার বন্ধু বান্ধবের সঙ্গে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও চমৎকার ভ্রমণ কাহিনী আসছে। পরবর্তী গন্তব্যে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রকৃতিকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।